আরে কেউ আছেন নাকি বাড়িতে? একদম খালি খালি মনে হচ্ছে। কোথায় চলে গেছে সব বাড়ি ছেড়ে দিয়ে? কালুকে তো দেখা যাচ্ছে না। আরে মনোজ কোথায় আছো ভাই?
আরে এটা তো সেঠের আওয়াজ মনে হচ্ছে। ওর থেকে টাকা নিয়েছিলাম পাঁচ লাখ টাকা।
মনোজ, আরে বেরিয়ে এসো।
এক মিনিট, ওই এসছে। এবার কি করব? টাকা তো নেই আমার কাছে।
আরে ভাই তোমার জন্য অপেক্ষা করছি ভাই, বাইরে এসো।
আরে ওকে ডেট দিয়েছিলাম, এখন তো টাকা নেই, খুব চিৎকার করবে ও। এখন টাকাও নেই, কোথা থেকে আনবো?
আমি তো কবে থেকে বলছিলাম তোকে যে তাড়াতাড়ি ও টাকাটা ফেরত দিয়ে দাও। যা করার হয় করে নাও, জমি বেচার হলে বেচে দাও, কারণ ও বারবার বিরক্ত করতে চলে আসবে।
আরে জমি আমি বিক্রি করতে পারবো না, ওটা আমার দাদুর, পারবো না। যা কিছু করে এদিকে ওইদিকে করে টাকাটা দিয়ে দিতাম, কিন্তু করতে পারলাম না জোগাড়।
হ্যাঁ, বাকি টাকাটা তুমি এভাবেই উড়িয়ে দিয়েছো। এবার কি করি? কিছু তো করতে হবে না।
ঠিক আছে,
একটা কাজ করো, তুমি যাও আগে গিয়ে ওর সাথে কথা বলো।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি গিয়ে কথা বলে আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
আরে এসো ভাই বাইরে।
হ্যাঁ সেঠজি, নমস্কার সেঠজি।
নমস্কার। কখন থেকে আমি বসে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি ভেতরে আছো তবুও বাইরে বেরোচ্ছ না।
ওই একটু বিজি ছিলাম সেঠজি। ঠিক আছে, এবার আপনি এসছেন তাহলে।
হ্যাঁ, যখন টাকা ফেরত দেওয়ার থাকে তখন বিজি থাকো। এটা বলো, আমার পাঁচ লাখ টাকাও কখন ফেরত দেবে?
সেঠজি কিছুদিনের সময় দিন, আমি দিয়ে দেব।
আরে ছ মাস হয়ে গেছে, ছ মাস ধরে একই কথা বলছো। একদিনও তোমাকে টাইম দেবো না, আমার আজকে এবং এখনই দরকার।
সেঠজি টাকার ব্যবস্থা করতে পারিনি, এত বেশি অ্যামাউন্ট আছে যে আমি কি করে করব, একটু সময় তো লাগবেই, প্লিজ।
ছ মাস হয়ে গেছে আর আমি তোমাকে একসাথে টাকাটা দিয়েছিলাম, আর একসাথেই আমার টাকাটা দরকার।
সেঠজি, আমার স্বামীর তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। ব্যাস আমাদেরকে আর কিছুদিনের সময় দিন, আমরা আপনার সব টাকা ফেরত দিয়ে দেবো, প্লিজ।
মোহিত, তোমার স্ত্রী যখন বলছেন, আমি তোমাকে আরও একটা দিন সময় দিচ্ছি। যদি কালকের মধ্যে পুরো টাকাটা না দাও, তাহলে আমি অন্য কিছু নিয়ে যাব এখান থেকে। ঠিক আছে, আমি আসি এখন। কালকের মধ্যে টাকা জোগাড় করে রাখবে।
কি করব আমি? একদিনে এতগুলো টাকা আমি কি করে আনবো?
কিছু না কিছু তো করতেই হবে।
কিন্তু কিন্তু কি করতে পারি আমরা?
চলো ভাবি গিয়ে। হ্যাঁ, হুম হুম। রাতে বারোটা বেজে গেছে, ও কোথায় গেল? এই রাত্রির বারোটার সময় মদ কে খায়?
আরে না বউ, তুমি বুঝতে পারবে না, আমার খুব টেনশন হচ্ছে। চার ঘন্টা বেঁচে আছে, সকাল হয়ে যাবে, আর ওই শয়তানটা টাকা নেবার জন্য বাড়িতে চলে আসবে। আমি বুঝতে পারছি না যে আমি কি করব। কোথা থেকে আমি ওকে পাঁচ লাখ টাকা দেব? যাবার সময় ধমকি দিয়ে গেছে যে অন্য কিছু নিয়ে যাব। অন্য কিছুর মানে আমি ঠিক করেই জানি। তোমার দিকে তাকিয়ে বলছিল,
হ্যাঁ তো মাঝ রাত্রে উঠে মদ খেলে সব টাকা পেয়ে যাবে তুমি?
আমি জানি না, কিন্তু আমার আজকে রাতে খেতেই হবে। এত বড় শয়তান আছে, আমি কোনো কাজ করিনি, সারা জীবনে কিছুই করতে পারলাম না।
আরে ছাড়ো এইসব। আরে আমার কথা তো শোনো।
যা টাকা ছিল সব ডুবে গেছে বিজনেসের চক্করে। এবার এবার আমার বউয়ের সঙ্গে এরকম এরকম তাকাচ্ছে, এসব আমি সহ্য করতে পারবো না।
আরে আমার কথা তো শুনবে? আমার কাছে না একটা প্ল্যান আছে।
প্ল্যান? কি প্ল্যান আছে তোমার কাছে?
আমার কাছে একটা এরকম প্ল্যান আছে যে ও টাকা দেওয়ার বদলে উল্টে আমাদেরকে পাঁচ লাখ দেবে।
এ কি ভুলভাল বকে যাচ্ছ? খেয়েছি আমি, আর নেশা হচ্ছে তোমার।
আরে বাবা, আমার নেশা হয়নি, আমি সত্যি বলছি। ব্যাস, তুমি চাও না যে তুমি ধারের থেকে মুক্ত হয়ে যাও আর আমিও তোমার কাছে থাকি?
আরে হ্যাঁ বাবা, আমি সেটাই চাইছি, কিন্তু সত্যি এরকম হতে পারে কি?
নিশ্চয়ই হতে পারে। ব্যাস, ওটার জন্য তোমাকে আমার সাথ দিতে হবে। বলো এবার,
আমি আমি সব কিছু করার জন্য রেডি আছি।
সাথ দেবে আমার?
হ্যাঁ, কিন্তু প্ল্যানটা কি? কি?
হুম,
বাহ ইয়ার, তুমি তো খুব চালাক আছো।
ব্যাস, তুমি কাল সকাল হতেই ফোন করে নিও ওকে। সকালে কি, এখনই করে নাও। তুমি একটা দড়ি আর একটা মোবাইলের ব্যবস্থা করে নাও, বুঝে নাও যে আমাদের কাজটাই হয়ে গেছে।
হয়ে যাবে ব্যবস্থা।
চলো এবার গিয়ে শুয়ে পড়ো।
তেল লাগিয়ে।
হ্যাঁ, আবার কি, চলো।
আরে ইয়ার, দশটা বেজে গেছে, কিন্তু সেটা এখনো আসেনি।
আরে টাকা ওর চাই তো, এসে যাবে, টেনশন কেন নিচ্ছ? দাঁড়াও না, তুমি ব্যাস নিজের প্ল্যানটা মনে রেখো।
হুম।
এসে গেছে মুরগি, যাও গিয়ে লুকিয়ে পড়ো। আরে যাও তাড়াতাড়ি। আসুন আসুন আসুন, বসুন না।
কোথায় গেছেন তোমার স্বামী? টাকার ব্যবস্থা সব হয়ে গেছে
ও ওটা করার জন্যই তো বাইরে গেছে, হচ্ছিলই না টাকার জোগাড়।
তো? কবের মধ্যে হবে?
তো এখন সেঠজি, মনে হয় আপনি বলেছিলেন যে যদি টাকা না হয় তাহলে আমি অন্য কিছু নিয়ে যাব।
তাহলে দেখুন, আপনার সামনে অন্য কিছু তৈরি আছে। তাও আপনি টাকার কথা বলছেন। হুম?
আচ্ছা, তুমি তৈরি আছো তো?
এবার কি করি সেঠজি, টাকা তো দিতে পারবো না, তৈরি তো থাকতেই হবে।
চলো আমার বাগান বাড়িতে।
আরে সেঠজি, এবার আপনার হাভেলিতে যাওয়ার কি দরকার? এত বড় বাড়ি রয়েছে, এটাও তো আপনারই, আর তার উপর আমার স্বামীও নেই। তাহলে এই সুযোগ তো অনেকটাই ভালো।
বাহ!
কেননা আমরা এখানেই, বুঝতে পারছেন তো?
হুম, শুরু করা যাক।
চলুন। আসুন সেঠজি, বসুন। তো আপনি কিছু ঠান্ডা বা গরম নেবেন?
আরে কিচ্ছু দরকার নেই, তোমার সামনে তো সবকিছুই ফ্যাকাশে লাগে।
হ্যাঁ, আরে রে রে সেঠজি, কি করছেন আপনি? একদম বাচ্চাদের মতন করছেন আপনি। আরে এই কাজ তো না রোজ আমার স্বামী করে, একদম ভালো লাগে না।
আরে বলো কি করব?
আজ না আমরা কিছু নতুন করি।
আচ্ছা বলো বলো কি?
আজ আমরা একটা গেম খেলি।
কোন কোন কি ধরনের কোন গেমটা?
মানে গেমটা হলো এই যে, যে আপনি আমাকে দড়িতে বেঁধে দেবেন। আর আগে বসুন না, বসুন। হ্যাঁ, করবেন এই যে, যে আপনি আমার দুটো হাত বেঁধে দেবেন, দুটো পা বেঁধে দেবেন, আর আমি চেঁচাবো, বাঁচাও বাঁচাও, আমাকে ছেড়ে দিন, আমার সম্মান কেন নিচ্ছেন? দেখবেন কত মজা আসবে আপনাকে ভালোবাসতে। আর আপনাকে ব্যাস এটা বলতে হবে, বলবেন তো যেটা বলতে বলবো আমি?
হ্যাঁ নিশ্চয়ই বলবো, বলবো না কেন?
আপনাকে ব্যাস এটা বলতে হবে, না আজ তো আমি তোমাকে একদম ছাড়বো না, তোর স্বামী আমার থেকে পাঁচ লাখ টাকা নিয়েছে, আজ তো আমি তোর ইজ্জত লুটেই ছাড়বো। ব্যাস, এইভাবেই আমরা একে অপরকে ভালোবেসে নেব। কত ভালো হবে। এতটা অ্যাক্টিং তো করতে পারবেন আপনি।
আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আরে আমি তো আগেও অনেক অভিনয় করেছি, মঞ্চে আমি এক নম্বরে হিরো ছিলাম।
আরে সেটা তো তখনই জানতে পারবো না যখন আপনি এখানে আপনার অভিনয়টা দেখাবেন।
<chuckles> হ্যাঁ তাহলে বলো তুমি দড়িটা কোথায় আছে?
দড়ি? দাঁড়ান, এই দেখুন, নিন।
আরে বাহ, তুমি তো সমস্ত ব্যবস্থা আগে থেকেই করে রেখেছো।
আরে চলুন না, চলুন। এবার আমি শুয়ে পড়ছি।
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আরে রে, এই নিন,
বাহ,
আপনার সেবায় হাজির। এবার তাড়াতাড়ি যান নিচে। আরে যান না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এবার শুরু করি?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে শুরু করছি। হ্যাঁ, যেটা আমি আপনাকে শিখিয়েছি সেটাই করতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলুন তৈরি হয়ে যান তাহলে।
হ্যাঁ,
আরে সেঠজি, কত কথা বলেন আপনি। খুলুন আগে, খুলুন তো এটাও। হ্যাঁ, এবার সব কথা বলবো আমি। বাহ সেঠজি, কি অ্যাক্টিং করেছেন আপনি, সত্যি বলছি মজা এসে গেছে। আরে আপনার তো অ্যাওয়ার্ড পাওয়া উচিত এত ভালো অ্যাক্টিং এর জন্যে। এবার একটু ভিডিওটা দেখাও তো আমাকে। বিশ্বাস হচ্ছে না আপনার? এই দেখুন কি জবরদস্ত অ্যাক্টিং করেছেন আপনি, মজা এসে গেছে দেখে।
এই এই ভিডিও ডিলিট করো, ডিলিট করো, এখানে ডিলিট করো এক্ষুনি।
আরে সেঠজি, কি কথা বলছেন আপনি? ধরো তো এটা, কিরকম কথা বলছো তুমি? ভিডিও ডিলিট করে দাও। আরে ভিডিও, আরে ভিডিও তো তখন ডিলিট হবে যখন আপনি আমাদের পাঁচ লাখ টাকা মাফ করে আমাদেরকে পাঁচ লাখ টাকা দেবেন। না হলে এই যে ভিডিওটা আছে না, ওটা শোধা যাবে পুলিশের কাছে। হায়, তারপরে দেখবে আপনার যে এই তৈরি করা যে সম্মানটা রয়েছে না, সেটা ধুলোতে মিশে যাবে। আর দ্বিতীয় কথা, পুলিশ এটাও বুঝতে পারবে না যে একে দিয়ে অ্যাক্টিং করানো হয়েছে। আরে পুলিশ তো এটাই বুঝবে যে ও তো আমার সাথে সত্যিকারে জবরদস্তি করেছে।
এই ব্ল্যাকমেল করছিস তুই? এই
চুপ! বেশি চালাকি করলে না তো তোকে কোথাও কার ছাড়বো না আমরা। এবার এবার পাঁচ লাখ টাকা দিবি নাকি এই বাড়ি আমাদের নামে করছিস?
আর এমনিতেও আমি চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি পেপার।
এই, তোমরা দুজনে মিলে কিন্তু আমার সাথে খুব অন্যায় করছো। এটা
এবার যদি আর একটা কথা বলিস তাহলে এই ভিডিও সোজা পুলিশের কাছে চলে যাবে। তারপর দেখবি তোর কি হয়, তোকে ছাড়বো না আমি।
চুপচাপ এই প্রপার্টির পেপারে সাইন করো আর এখান থেকে বেরিয়ে যাও, নালে খুব খারাপ হয়ে যাবে সেট। নাও সাইন করো।
চলো চলো চলো। আরে বাহ, এমনিতে মানতে হবে আপনাকে, আপনি না খুবই চালাক। কিন্তু হ্যাঁ, এটাতেই কাজ হবে না। পাঁচ লাখ টাকা আরও চাই।
এই ফালতু কথা বলছিস।
আবার বেশি বলছে। কাল লোকেশন পাঠিয়ে দেবো আমি, পুরো পাঁচ লাখ নিয়ে ওখানে পৌঁছে যাবেন। না হলে কি হবে তুমি ভালো করেই জানো। এবার আমার বাড়ি থেকে দূর হ, বেরো। আর হ্যাঁ, যদি পাঁচ লাখ না আসে তাহলে ভিডিও। যাও যাও যাও।
আরে বাহ ডার্লিং, তোমার প্ল্যান তো সাকসেস হয়ে গেছে।
সেটা তো হওয়ারই ছিল, এত ভালো প্ল্যান যে বানিয়েছিলাম। এবার দেখো, এত বড় বাড়িও আমাদের, কাল পাঁচ লাখও আমাদের হবে। আমাদের তো জীবনই পাল্টে গেল।
<laughs>